নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শনিবার, সকাল এখন আটটা। আমাদের এখানে ময়লার গাড়ি এসে গেছে আর আমি বসিয়েছি এখন চা। আর চা খেতে খেতে এখন আমি স্ক্রিপ্টটা মুখস্থ করে নেব, কারণ আজকে বেশ একটা লম্বা স্ক্রিপ্ট দিয়েছে, জানি না এটা মুখস্থ করতে পারবো কিনা। আজ এতদিন পরে বেশ সুন্দর সূর্য উঠেছে, ওয়েদারটাও খুব সুন্দর। শ্রেয়াংশ উঠে গেছে নিজের পড়া করতে, কারণ ওর মঙ্গলবার থেকে পরীক্ষা। মা বাড়িতে থাকলে যদি রোদ ওঠে, সমস্ত বালিশ, কাঁথা, কম্বল সমস্ত কিছু রোদ্দুরে দিয়ে দেয়। আর দেখুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে আবার। এত সুন্দর ওয়েদারটা, বেশ সুন্দর হাওয়া চলছে। আর আমাদের এখানে না বাইরে আহ, সকাল থেকে সবজির অনেক রকম গাড়ি আসে, তো আমি আজকে সেজন্য বাজার যাইনি। এখান থেকেই আমি একটু চিংড়ি মাছ নিলাম, আলু কেটেছি, এখানে গাটি কচু কাটা আছে, একটু বেগুন নিয়েছি, উচ্ছে নিয়েছি, ভেন্ডিগুলো সিদ্ধ দেবো। আর মা এখানে গাটি কচু, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করছে, খুব সুন্দর তরকারিটা বানায়। আর আমি এদিক দিয়ে বসিয়ে দিয়েছি রূপুর জন্য মাংস। আর আমাদের বাড়ির সামনে দিয়ে আজকে বালিশওয়ালা যাচ্ছিলেন, তো মা এখান থেকে দুটো বালিশ ঠিক করতে দিল। আর আমি এই ফাঁকে স্নান করে এখন খেতে বসবো। খাবার নিয়ে নিয়েছি, এখানে আছে ডাল, একটা ডিম ভাজা, একটুখানি বাঁধাকপির তরকারি কালকে রাতের, আর একটু লাউয়ের তরকারি। এটা খেয়ে রেডি হব, কারণ আমার ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে।
রূপু, রূপু, মামাম যাচ্ছে। মামাম কি? আ চলো, মামাম যাচ্ছে কিন্তু, টাটা। ও ব্যস্ত।
আমি ক্লাসের জন্য রেডি হয়ে গেছি, এখন শুধুমাত্র ব্যাগ ট্যাগ গোছাবো আর যাব। আজকে স্ক্রিপ্ট আমার মুখস্থ হয়নি, আজকে হয়তো বকা খেতে হবে। মানে বিশাল লম্বা চওড়া একটা স্ক্রিপ্ট, যদি পিছন থেকে কেউ প্রম্পট করে তাহলে একটু একটু বলতে পারবো, না হলে তো আজকে বকা খাবো একদম পাক্কা। তাহলে আজকে আর এখন আর লেট করবো না, এখন আগে সোজা যাবো একটু ব্যাংকে, কারণ শ্রেয়াংশের স্কুলের ফিস পে করতে হবে। অনলাইন সেটা হচ্ছে না, সেজন্য ব্যাংকে যেতে হবে, অ্যাক্সিস ব্যাংকে যেতে হবে। তারপরে ওখান থেকে আমি যাবো আমার ক্লাসে। আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। দেখা হবে আপনাদের সাথে ক্লাস থেকে ফেরার পরে। আজকে তাও আজকে ইচ্ছে আছে লাইভে যাওয়ার, দেখি যদি সময় হয় তাহলে এক সাড়ে এগারোটা নাগাদ আমরা লাইভে আসবো।
আমাদের ওয়ার্কশপের আজকে লাস্ট ডে, তো ক্লাস আমাদের শেষ। ইনি হলেন অতনু স্যার, যার বানানো সিনেমা হলো ময়ূরাক্ষী, বিনিসুতো, শেষের পাতা, এছাড়াও অনেক সিনেমা রয়েছে। তো ইনি আর সুদীপ্তা ম্যাম আমাদের ক্লাসটি করাচ্ছিলেন, যে ওয়ার্কশপটি হচ্ছিল। এবং এর পরেও আরেকটি ওয়ার্কশপ হওয়ার কথা আছে, সেটা আপনার লেন্স, ক্যামেরার লেন্সের ব্যাপারে, কোন অ্যাঙ্গেলে কি থাকে সেই সমস্ত একটা বিষয় নিয়ে আরেকটা হয়তো ওয়ার্কশপ হতে পারে। তো আপনারা ওনাদের ফেসবুক পেজ দেখতে পারেন, যদি আপনারাও ইন্টারেস্টেড থাকেন আপনারাও করতে পারেন। খুব ভালোভাবে এক্সপ্লেন করে, কারণ এখন তো অনেকটাই কন্টেন্ট মিডিয়ার যুগ, তো তার জন্য আমার মনে হয় এই সব বিষয়গুলো জানাটা খুব দরকার এবং কাজের ক্ষেত্রেও অনেকটা সুবিধা হয়। তো এই করেই আমরা আজকে দিনটা শেষ করলাম।
ওয়ার্কশপ শেষে আমরা অতনুদার জন্য কিছু না কিছু একটা রাখি, সারপ্রাইজ গিফট সামথিং। এইবারে না এমন মাথাটা আমার খারাপ হয়ে গেছে, আমি যে অতনুদার জন্য কিছু একটা কিনবো সেটাই ভুলে গেছি। I am very sorry, আমি সামনের বার হবে কিছু একটা।
এই হলো আমার পার্টিসিপেশন সার্টিফিকেট আর এই হলো আমার গ্রুপ মেম্বার্স। ভিডিওটি আমি তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি যদি কোনো কারণে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। কমেন্ট বক্স খোলা রয়েছে আপনাদের মতামত জানানোর জন্য। আর যদি আপনারা আমার এই পরিবারের সদস্য হতে চান তার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপডেট করব তখন সেটার প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে আসবে। আর বেশি ডিটেলসে জানতে চাইলে ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজেও চোখ রাখতে পারেন। আমি আমার ডিটেলসটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওখানে আমি প্রতিনিয়ত চেষ্টা করি কিছু পোস্ট বা ভিডিও, শর্ট ভিডিও বা ছবি এই ধরনের জিনিস বা রিলস এই ধরনের কিছু পোস্ট করার। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।